রুমিন ফারহানা, ডাক্তার জাহিদ, ইল্লু এদেরকে ঘিরে কিছু বাকবিতণ্ডা চলছে, ব্ল্যাকমেলের ইস্যু এসছে। আমার কথা হচ্ছে কে রাইট কে রং এই বিষয়টা আদালত নির্ধারণ করবে, বেসিক্যালি that's it. মানুষের আশ্রয়স্থল হচ্ছে আদালত। বর্তমানে আদালত ওই ইউনূস সরকারের অধীনে, ইল্লু পিঙ্কুদের অধীনে, এবং এই আদালত কার্য পরিচালনা হচ্ছে সম্পূর্ণ ওদের নির্দেশে। যেই আদালত আমি মনে করি ফ্রি না, বিচার যা হচ্ছে এগুলি বিচারের নামে বেশিরভাগই সুষ্ঠু বিচার প্রক্রিয়া হচ্ছে না আমি মনে করি। এবং এই বিষয়ে কথা বলার অধিকার এর জন্যই আছে আমার, যেহেতু আইনে আমি পড়াশোনা করেছি। কিন্তু আমি যদি বলি আদালতে কেউ কোনো মামলা করলে সেই মামলার এমন রায় না হলে খবর আছে, অথবা এই মামলা এখতিয়ারে নিলে খবর আছে, আমলে নিলে খবর আছে, তাহলে সরাসরি আমি আদালতকে থ্রেট দেব এবং সেটা সিরিয়াস অপরাধ এবং আদালত অবমাননা, এবং সেই জন্য আদালত সিরিয়াস অ্যাকশন নিতে পারে। পিঙ্কু একটা স্ট্যাটাস দিয়েছে যে ইল্লুর বিরুদ্ধে মামলা যদি আমলে নেওয়া হয় তাহলে ও এটা করবে, সেটা করবে, ফাটায় ফেলবে, এটা করবে। That means সে সরাসরি আদালতকে হুমকি দিচ্ছে, বিচারক বিচার প্রক্রিয়াকে হুমকি দিচ্ছে। আদালত অবমাননার জন্য ওর বিরুদ্ধে বাংলাদেশ সুপ্রিম কোর্ট কেন অ্যাকশন নেবে না, বড় এটাই প্রশ্ন। বাংলাদেশে অনেক আইনজীবী আছেন যারা ইল্লু পিঙ্কু সম্বন্ধে খুব ভালো করে জানেন, আপনারা কেন এই বিষয়ে পদক্ষেপ নিচ্ছেন না? সিম্পল প্রশ্ন, এত ভয় পান নাকি? তাহলে ল পাস করেছেন কেন? এবং ডক্টর ইউনূসের আমি সরকারকে জিজ্ঞাসা করছি, আসিফ নজরুলকে জিজ্ঞাসা করছি, আমি যত আইনজীবী আছে আমি আসাদকে জিজ্ঞাসা করছি, অ্যাটর্নি জেনারেল, এই বিষয়ে কেন অ্যাকশন নেবে না আইনজীবীরা এবং আদালত কেন? অবশ্যই পিঙ্কুর বিরুদ্ধে আদালত অবমাননার জন্য অ্যাকশনে যেতে হবে ইমিডিয়েটলি, না হয় ধরে নেব এই আদালত পিঙ্কু ইল্লুর কথায় উঠে বসে এবং পিঙ্কু ইল্লুকে ভয় পায়। সেই মামলার কি গ্রাউন্ড আছে কি না আছে, পিঙ্কু ইল্লু এরা কি লয়ার্স নাকি? জাস্ট সিম্পলি বলতে পারে যে এটা আমার মনে হয় আদালতে এটা আমল নামা নেওয়ার খুব একটা গ্রাউন্ড নাই এবং এটা বলার অধিকার নাই আসলে, কারণ দে are not lawyers. আদালতে এটা আর এই মামলার যদি কোনো কোনো ভিত্তি থাকে, আদালত should be free to make the decision. এটাকে প্রভাবিত করা সিরিয়াস অপরাধ। অতএব পিঙ্কু এই যে অপরাধটি করলো, আমার প্রশ্ন আসিফ নজরুলের কাছে, কেন অ্যাকশনে যাবে না? আসাদ, তোমার কাছে আমার প্রশ্ন, অ্যাটর্নি জেনারেল, কেন অ্যাকশনে যাবে না আদালত? বাংলাদেশের প্রধান বিচারপতির কাছে আমার প্রশ্ন, কেন আদালত আদালত অবমাননার জন্য ওর বিরুদ্ধে অ্যাকশনে যাবে না? উত্তরটি যদি না দিতে পারে তাহলে ধরে নেব ইল্লু পিঙ্কু পুরো বিচার কার্য পরিচালনা করার মহাগুরু হয়ে বসে আছে।